প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। জিবেক সাসপেনশন এর প্রধান উপাদান হল অ্যাজিথ্রোমাইসিন, যা একটি ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্বারা উৎপাদিত হতে পারে। বাংলাদেশে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই নামে জিবেক সাসপেনশন উৎপাদন করে। তবে আপনার দেশ বা অঞ্চলের উপর নির্ভর করে অন্য কোম্পানিও এটি তৈরি করতে পারে। প্যাকেজিংয়ে কোম্পানির নাম ও লোগো দেখে নিশ্চিত হতে পারেন। জিবেক সাসপেনশন মেডিসিন নিয়ে আলোচনা। জিবেক সাসপেনশন হল অ্যাজিথ্রোমাইসিনের একটি তরল ফর্ম, যা সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহৃত হয় যারা ট্যাবলেট বা ক্যাপসুল গিলতে পারেন না। এটি একটি ব্রডস্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে তাদের বৃদ্ধি রোধ করে বা তাদের মেরে ফেলে। বৈশিষ্ট্য: অ্যাসিড স্টেবল, এটি পাকস্থলীর অ্যাসিডে স্থিতিশীল, তাই খাবারের সাথে বা খালি পেটে খাওয়া যায়। দ্রুত শোষণ, শরীরে দ্রুত শোষিত হয় এবং সংক্রমণের জায়গায় পৌঁছে যায়। দীর্ঘস্থায়ী প্রভাব, এটি শরীরে দীর্ঘ সময় কাজ করে, তাই সাধারণত দিনে একবার খেতে হয়। জিবেক সাসপেনশন আমরা কেন খাব এবং কি কাজে ব্যবহার করব? জিবেক সাসপেনশন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ভাইরাল সংক্রমণ যেমন সর্দি, ফ্লু এর বিরুদ্ধে কাজ করে না। নিচে এর ব্যবহারের কারণ ও কাজের তালিকা দেওয়া হল। ব্যবহারের কারণ: শ্বাসতন্ত্রের সংক্রমণ, উপরের শ্বাসনালীর সংক্রমণ, সাইনাসাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস। নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগের তীব্রতা। কানের সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, ওটিটিস মিডিয়া। ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, সেলুলাইটিস, পায়োডার্মা, ইরিসিপেলাস, ক্ষত সংক্রমণ। যৌনবাহিত রোগ, ক্ল্যামিডিয়া ট্র্যাকোমাটিস দ্বারা সৃষ্ট ননগোনোকক্কাল ইউরেথ্রাইটিস এবং সার্ভিসাইটিস। হেমোফিলাস ডুক্রেই দ্বারা সৃষ্ট জেনিটাল আলসার, চ্যানক্রয়েড। অন্যান্য: ডায়রিয়া, শিগেলোসিস, মাঝারি বা হালকা টাইফয়েড, মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার কারণে। দাঁতের সংক্রমণ, বার্টোনেলা সংক্রমণ, টক্সোপ্লাজমোসিস। ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিস প্রতিরোধে শিশুদের ক্ষেত্রে। কেন খাবেন? আপনার ডাক্তার যদি নিশ্চিত করেন যে আপনার সংক্রমণ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, তবে জিবেক সাসপেনশন সেই ব্যাকটেরিয়া মেরে ফেলে বা তাদের বৃদ্ধি বন্ধ করে আপনাকে সুস্থ করবে। এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। জিবেক সাসপেনশন কখন খাব? জিবেক সাসপেনশন সাধারণত দিনে একবার খেতে হয়, কারণ এটি শরীরে দীর্ঘ সময় কাজ করে। নিচে সময় সম্পর্কিত নির্দেশনা দেওয়া হল। খাওয়ার সময়: খালি পেটে, খাওয়ার অন্তত ১ ঘন্টা আগে বা ২ ঘন্টা পরে খেলে শোষণ ভালো হয়। তবে খাবারের সাথেও খাওয়া যায়, যদিও শোষণ কিছুটা কমতে পারে। নির্দিষ্ট সময়: প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করুন, যাতে শরীরে ওষুধের মাত্রা স্থিতিশীল থাকে। চিকিৎসার মেয়াদ সাধারণত ৩-৫ দিনের কোর্স দেওয়া হয়।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী পুরো কোর্স শেষ করুন, এমনকি লক্ষণ কমে গেলেও। জিবেক সাসপেনশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? জিবেক সাসপেনশন ব্যবহারের উপকারিতা নিচে দেওয়া হল। দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণ, ব্যাকটেরিয়া মেরে ফেলে বা তাদের বৃদ্ধি বন্ধ করে দ্রুত লক্ষণ কমায়। ব্রডস্পেকট্রাম কার্যকারিতা, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। সুবিধাজনক ডোজ, দিনে একবার খাওয়া যায়, যা রোগীদের জন্য সুবিধাজনক। শিশুদের জন্য উপযোগী, তরল ফর্ম শিশুদের জন্য সহজে গ্রহণযোগ্য। অ্যাসিড স্টেবল, পাকস্থলীর অ্যাসিডে ধ্বংস হয় না, তাই কার্যকারিতা বেশি। বিভিন্ন সংক্রমণের চিকিৎসা, শ্বাসতন্ত্র, ত্বক, কান, যৌনবাহিত রোগ ইত্যাদির চিকিৎসায় কার্যকর। জিবেক সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় জিবেক সাসপেনশন ব্যবহারের বিষয়ে নিচে তথ্য দেওয়া হল। গর্ভাবস্থা ক্যাটাগরি, আসফডে অনুযায়ী অ্যাজিথ্রোমাইসিন হল প্রেগন্যান্সি ক্যাটাগরি ব। এর মানে পশুদের উপর গবেষণায় ভ্রূণের ক্ষতির প্রমাণ পাওয়া যায়নি, তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। ব্যবহারের পরামর্শ: গর্ভাবস্থায় শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন এটি অত্যন্ত প্রয়োজনীয় এবং বিকল্প ওষুধ নেই। গর্ভবতী হওয়ার আগে বা গর্ভাবস্থায় ডাক্তারের সাথে আলোচনা করে নিন। দীর্ঘমেয়াদী তথ্য: বেশ কয়েক দশক ধরে গর্ভবতী মহিলাদের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহারে জন্মগত ত্রুটি, গর্ভপাত বা মায়ের ভ্রূণের উপর বড় ধরনের ঝুঁকির প্রমাণ পাওয়া যায়নি। তবে সতর্কতা অবলম্বন করা উচিত। সিদ্ধান্ত: গর্ভাবস্থায় এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। বুকের দুধ খাওয়ানোর সময় অ্যাজিথ্রোমাইসিন সামান্য পরিমাণে বুকের দুধে যায়, তাই বুকের দুধ খাওয়ানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। ডাক্তার সাধারণত পরামর্শ দেন যে ওষুধ খাওয়ার সময় এবং এরপরে 2 দিন বুকের দুধ ফেলে দিয়ে বাচ্চাকে খাওয়ানো বন্ধ করতে হবে। এরপর আবার বুকের দুধ খাওয়ানো শুরু করা যায়। বাচ্চার ডায়রিয়া বা থ্রাশের মতো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। জিবেক সাসপেনশনের পার্শ্বপ্রতিক্রিয়া। জিবেক সাসপেনশন সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। নিচে সাধারণ ও গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়ার তালিকা দেওয়া হল। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী। বমি বমি ভাব, বমি হওয়া, পেটে অস্বস্তি, ব্যথা, ক্র্যাম্প, পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ত্বকে ফুসকুড়ি। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। অ্যালার্জিক রিঅ্যাকশন, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, মুখ বা গলায় ফোলা, অ্যানাফাইল্যাক্সিস। হৃদস্পন্দনের সমস্যা, খেট ইন্টারভাল দীর্ঘায়িত হওয়া, যা হৃদস্পন্দনের অনিয়ম সৃষ্টি করতে পারে। লিভারের সমস্যা, লিভার এনজাইমের মাত্রা বৃদ্ধি, জন্ডিস, বিরল ক্ষেত্রে হেপাটোটক্সিসিটি। শ্রবণ সমস্যা, কানে বাজা বা শ্রবণ শক্তি হ্রাস, বিশেষ করে নেলফিনাভির সাথে ব্যবহারে। নিউট্রোপেনিয়া, শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যাওয়া, রিফাবুটিনের সাথে ব্যবহারে। সুপারইনফেকশন, দীর্ঘমেয়াদী ব্যবহারে অসংবেদনশীল জীবাণু, যেমন ফাঙ্গাস, দ্বারা সংক্রমণ। কি করবেন?
মৃদু পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত চিকিৎসা শেষ হলে চলে যায়। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে, যেমন শ্বাসকষ্ট, হৃদস্পন্দনের সমস্যা, জন্ডিস, তাৎক্ষণিকভাবে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। জিবেক সাসপেনশন ব্যবহার বিধি। জিবেক সাসপেনশন সঠিকভাবে ব্যবহার করতে নিচের নির্দেশনা অনুসরণ করুন। প্রস্তুতি। শেক করুন, বোতলটি ভালোভাবে ঝাঁকান যাতে পাউডারটি পানির সাথে মিশে যায়। পানি যোগ করুন। ১-৫ মিলি suspension, ১-০ মিলি সিদ্ধ ও ঠান্ডা পানি যোগ করুন। ৩-০ মিলি suspension, ২-০ মিলি সিদ্ধ ও ঠান্ডা পানি যোগ করুন। ৫-০ মিলি suspension, ৩-৫ মিলি সিদ্ধ ও ঠান্ডা পানি যোগ করুন। মিশ্রণ ভালোভাবে ঝাঁকিয়ে মিশ্রণ তৈরি করুন। ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য। শ্বাসতন্ত্র, কান, ত্বকের সংক্রমণ, ৫০০ মিলিগ্রাম দিনে একবার, ৩ দিন। বিকল্প, প্রথম দিন ৫০০ মিলিগ্রাম, পরের ৪ দিন ২৫০ মিলিগ্রাম দিনে একবার। ক্ল্যামিডিয়া সংক্রমণ, একক ডোজ হিসেবে ১ গ্রাম। গনোরিয়া, একক ডোজ হিসেবে ২ গ্রাম। টাইফয়েড, ৫০০ মিলিগ্রাম দিনে একবার, ৭ দিন। শিশুদের জন্য ৬ মাসের বেশি। শরীরের ওজন অনুযায়ী ১০ মিলিগ্রাম কেজি দিনে একবার, ৩ দিন। উদাহরণ, ১-৫, ২-৫ কেজি ওজনের শিশুর জন্য ২০০ মিলিগ্রাম, ১ চা চামচ, দিনে একবার, ৩ দিন। বয়স্ক রোগী, কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডোজ কমাতে হতে পারে। ব্যবহারের নিয়ম। মাপার যন্ত্র ব্যবহার করুন, প্যাকেজের সাথে দেওয়া মাপার কাপ, চামচ বা ড্রপার ব্যবহার করুন। টেবিল চামচ বা চা চামচ ব্যবহার করবেন না। পরিষ্কার রাখুন, মাপার যন্ত্র ব্যবহারের পর পরিষ্কার করে শুকিয়ে রাখুন। ডাক্তারের পরামর্শ মানুন, ডাক্তারের নির্দেশিত ডোজ এবং সময়সূচি অনুসরণ করুন। মিস ডোজ, যদি একটি ডোজ মিস হয়, তবে পরবর্তী ডোজের সময় না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দ্বিগুণ ডোজ খাবেন না। সংরক্ষণ। suspension তৈরির পর ৫ দিনের মধ্যে ব্যবহার করুন। ঘরের তাপমাত্রায় ৩-০ সেলসিয়াসের নিচে শুকনো জায়গা রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সতর্কতা ও পরামর্শ। জিবেক সাসপেনশন ব্যবহারের সময় নিচের সতর্কতা ও পরামর্শ মেনে চলুন। সতর্কতা। অ্যালার্জি, যদি আপনার অ্যাজিথ্রোমাইসিন, এরিথ্রোমাইসিন বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে, তবে এটি ব্যবহার করবেন না। লিভার কিডনি সমস্যা। গুরুতর লিভার রোগ থাকলে এটি ব্যবহার করা যাবে না। কিডনি সমস্যা থাকলে ডোজ সামঞ্জস্য করতে হবে এবং ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। হৃদস্পন্দনের সমস্যা, খেট ইন্টারভাল দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি থাকলে ইসিজিতে দেখা যায় বা এমন ওষুধ খাচ্ছেন যা হৃদস্পন্দনকে প্রভাবিত করে, তবে সতর্ক থাকুন। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। ফ্লুকোনাজল জিবেকের মাত্রা কমাতে পারে। নেলফিনাবির শ্রবণ সমস্যা বা লিভার এনজাইমের সমস্যা হতে পারে।
রিফাবুটিন নিউট্রোপেনিয়ার ঝুঁকি বাড়ায়। ডিগক্সিন, সাইক্লোস্পোরিন এদের মাত্রা বাড়াতে পারে। অ্যান্টাসিড, ম্যাগনেসিয়াম বা অ্যালুমিনিয়ামযুক্ত অ্যান্টাসিডের সাথে 1-2 ঘণ্টার ব্যবধান রাখুন। এরগট ডেরিভেটিভস একসাথে ব্যবহার করা যাবে না, কারণ এরগটিজম হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহার, অসংবেদনশীল জীবাণু যেমন ফাঙ্গাস দ্বারা সুপারইনফেকশন হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের জন্য 6 মাসের কম বয়সী শিশুদের জন্য নিরাপত্তা প্রমাণিত নয়। পরামর্শ: ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ব্যাকটেরিয়াল সংক্রমণ নিশ্চিত না হলে এটি খাবেন না, কারণ এটি ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি করতে পারে। পুরো কোর্স শেষ করুন। লক্ষণ কমে গেলেও ডাক্তারের নির্দেশিত সময় পর্যন্ত ওষুধ খান। নতুন উপসর্গ দেখা দিলে, যদি নতুন কোনো উপসর্গ যেমন ডায়রিয়া, ফুসকুড়ি দেখা দেয়, তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। পরীক্ষার প্রয়োজন, যৌনবাহিত রোগের যেমন সিফিলিস, গনোরিয়া চিকিৎসার আগে ভিডারল, ওফার বা গনোরিয়া টেস্ট করান। গাড়ি চালানো, মাথা ঘোরা না হলে গাড়ি চালানো বা যন্ত্রপাতি ব্যবহারে সমস্যা নেই। ওষুধের তালিকা শেয়ার করুন। আপনি যে সকল ওষুধ, ভিটামিন বা সম্পূরক খাচ্ছেন তা ডাক্তারকে জানান। বিস্তারিত ও সঠিক তথ্য। জিবেক সাসপেনশন একটি কার্যকর অ্যান্টিবায়োটিক, তবে এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য ব্যবহার করা উচিত। ভাইরাল সংক্রমণের জন্য এটি কাজ করবে না। এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে গর্ভাবস্থা, বুকের দুধ খাওয়ানো বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে। পার্শ্বপ্রতিক্রিয়া এড়াতে এবং সঠিক চিকিৎসা নিশ্চিত করতে ডাক্তারের নির্দেশনা মেনে চলুন। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।